বিনা চাষে রসুন চাষ, কিভাবে বিনা চাষে রসুন চাষ করবেন? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জমিতে ধান ছিল, ধান কাটার পরে মাটিটা একটু শক্ত ছিল, আমরা পুনরায় পানি সেচের ব্যবস্থা করেছি। অতঃপর আমরা কি কি সার ব্যবহার করেছি? ইউরিয়া দিয়েছি, টিএসপি দিয়েছি, পটাশ দিয়েছি, ডিএপি দিয়েছি, সাথে থিওভিট 1 কেজি বিঘাপতি 2 কেজি করে এবং জিপসার বিঘাপতি 10 কেজি। এগুলো একত্রে মিশে আমরা ছিটিয়ে দিয়েছি। তারপরে এই বীজ বপনের পূর্বে আমরা পুরানো ওষুধ, আগাছানাশক ঔষধ ব্যবহার করেছি। আরেকটি আগাছানাশক ওষুধ ব্যবহার করেছি যেগুলো বীজ থেকে যে ঘাসগুলো উৎপাদন হয়, এই ঘাস যাতে না হয় আমরা এজন্য আরেক প্রকার ওষুধ ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অতঃপর এই রসুনের বীজ রোপণের পর আমরা খ্যার বা বিচলি দিয়ে ঢেকে দেব। তারপরে নিয়মিত পানি সেচ, সার ব্যবস্থাপনা চালিয়ে যাব। দেখেন আমরা এদিক দিয়া কিন্তু রসুনগুলো লাগিয়েছি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।